হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেকেই ভালো আছো। তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি বাড়ি যাচ্ছি, আর এই যে এইটা আমাদের বাড়ি। আর এই দেখো এটা হচ্ছে আমার বুনু, ঠিক আছে? সকালবেলা উঠেই আমার ঘুম থেকে, মানে ঘুম আমার ভাঙেনি, তখনই চলে গেছে যে দিদি আমাকে স্কুল থেকে অনেক বই দিয়েছে আর আমার বইগুলো তুই মলাট করে দিবি। আর এই দেখো ওকে এতগুলো বই স্কুল থেকে দিয়েছে, ও একটা বইয়েরও মলাট করেনি। এখন আমাকে এই প্রত্যেকটা বই একটা একটা করে সব মলাট করতে হবে। তো কি করব, এই কাগজ টাগজ সব নিয়ে বসে গেছি। আমি এই কাগজগুলো দিয়ে না মলাট করি, এতে করে মলাটটা খুব টেকসই হয়। বই ছিঁড়ে যায় তবুও কিন্তু মলাট ছেঁড়ে না। এটা ওই যে জেরক্সের দোকানে পাওয়া যায়, জেরক্সের পেপারগুলো আনা হয় যে বান্ডিলটাতে, বান্ডিলটা কভার করা থাকে এটা দিয়ে। তো ওদের যখন পেপারগুলো শেষ হয়ে যায় ওরা দেখি ফেলে দেয়, আর আমি ওগুলোকে কালেক্ট করে করে রেখে দিয়েছি। এই যে এইরকম ধারা পেপারগুলো কালেক্ট করে রেখে সমানভাবে সাইজ করে আমি কেটে রেখে দিই। আমি এগুলো নিয়ে আসি এর জন্যই যে এর বইয়ের মলাট করবো বলে। তো এখন আমি এই মলাট, কাঁচি, স্টেপলার সব নিয়ে বসে গেছি। এখন এই বইগুলো সব মলাট করব। কিরে, তুই মলাট করতে পারিস না?
কি? না,
পারিস না? নিজে নিজে একটাও পারিস না?
হালকা পারি।
হালকা পারিস, খুব পারে না গো। তুই নতুন স্কুলে উঠেছিস, কেমন লাগছে তোর?
হুম, ভীষণ ভালো।
ভীষণ ভালো লাগছে। কটা মানে তোর ফ্রেন্ড কটা আছে?
ছোট।
6টা। আর এই আমার যতগুলো ফ্রেন্ড আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে, তারাও কিন্তু সব আমার ফ্রেন্ড।
তাই।
হ্যাঁ, তাহলে সকলকে হ্যাপি নিউ ইয়ার বলে দে।
Happy new year. আমি একটা ছড়া শিখেছি।
ছড়া শিখেছিস? কি ছড়া বল?
ওপর দেখ রা বোম 2025 খতম, নিচে দেখ রা আলু 2026 চালু।
বাবা, তুই কোথায় শিখেছিস এটা?
ফোনে।
ফোন দেখে। ঠিক আছে, ফোন দেখে। তো চলো আমি এখন মলাটগুলো করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তা আমি যে তোর বইগুলো মলাট করে দিচ্ছি, তো তুই আমাকে কি খাওয়াবি?
কিছু খাবো।
কেন খাওয়াবি না কেন?
তুই আমার দিদি হোস তাই?
তো দিদি বলি তো তোর কাছে আবদার করছি যে কিছু খাওয়াবি, তোর যে আমি এত কথা সুন্দর করে আমি মলাট করে দিচ্ছি তোর বইগুলোতে, তো তুই দিদিকে কিছু খাওয়াবি না?
আমি আমি তো ছোট, আমি কি করে ওকে খাওয়াবো?
ছোট হলেই বা, ছোটরা খাওয়ায় না?
তোমার টাকা আছে?
টাকা চাই? তা 1 টাকা দামে চকলেট খাওয়াবি, তোর কাছে 1 টাকা নেই? আমার মলাট কমপ্লিট হয়ে গেছে। তো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।